মাত্র 5, ছোট শিশু জোক নিয়ে খেলা জীবন্ত। প্রতিদিন এই শিশুটি খেলাধুলো করে, নাম সানিয়া। আসলে জোকটি কিন্তু নাড়াচাড়া করাও ভয়ঙ্কর। এই জোক নিজেরও এ করতে গেলে কাটা দিয়ে উঠবে, কেননা জোকটি সকলেরই ভয় লাগে। জোক নিয়ে ঝেসে কিন্তু এরকম করতে পারে না। এই ছোট মেয়ে সানিয়া যে 5 বছর বয়স, সে জোক নিয়ে কি করছে? সে
ধরি, তারপরে বাবার সাথে নিয়ে আসি, খাবার দিই, খাবার দিয়ে ওই পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিই, ধুয়ে দিয়ে আবার দুধ নিয়ে খেলাধুলা সব ভালোবাসি।
প্রায় প্রতিদিনই সানিয়া এই জোকগুলো সেবা যত্ন করে। বালতি থেকে নিয়ে জোকগুলো কত সুন্দর করে পরিষ্কার করছে। এই মেয়েটি বাবার সাথে কতদিন ধরে এইগুলো করছে।
হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে হয়তো কেউ চাষ করে না, আমি একমাত্র চাষ করতেছি। এই যে সকালবেলা এই যে রক্ত, এই যে ভোরে ভোরে রক্ত ধরে নিয়ে এসেছি, রক্ত নিয়ে এসে রক্ত খাওয়ালাম, প্রায় 3:30টার দিকে উঠে চলে গেছি, যে আপনার নিয়ে আসে তারপরে গিয়ে ফজর নামাজ পড়েছি।
চোখ লালন পালন করে ছোট ছানিয়া পাপ কি বলল আসলে শুনলে তো, মেয়ের সাহসিকতা সত্যি অবাক। মেয়ের মা ভয় পায়।
করি, কিন্তু আমারই ভয় করে, কিন্তু আমার মেয়ে ভয় পায় না কোনো সময়। মানে জোঁক নিয়ে অনেক ভালোবাসে আমার মেয়ে।
ক্ষুদ্র পরিস্থিতিতে লালন পালন করলেও মালিকের ইচ্ছা জোকের খামার মানে জোক চাষ করছে এই ব্যক্তি।
এটা বিল থেকে ধরে নিয়ে আসি, বিভিন্ন বিল থেকে, শুধু নওগাঁ জেলা নয়, অনেক জেলার থেকেই নিয়ে আসি। ছোট ছোট বাচ্চা বাচ্চা নিয়ে আসতে হয়, নিয়ে এসে এটা আবার রক্ত খাওয়াই, রক্ত খাওয়াই আস্তে আস্তে বড় করি, বড় করে মনে করেন কিছু কাঁচা বেচে দিই। অনেক মানুষ আছে, কিছু কবিরাজ আছে, কিছু সাধারণ লোক আছে, তারা আমার থেকে কিনে নিয়ে যায়। এটার উপর দিয়ে আমার সংসারটা দিয়ে চলে। আমার সরকারের কাছে একটা অনুরোধ, বাণিজ্যিক আকারে এই যে জোঁক যে লালন পালনটা, এটা একটু সেট আকারে করতে চাই। জোঁকের বাচ্চা আমি করতে পারিনি, তো এই বাচ্চা যদি করা যেত তাহলে হয়তো ভালো হতো।
জোক বেচা কেনা করে, জোক ওষুধের কাজে লাগে।
এই অভিজ্ঞতা আমার নাই।
জোকের বাচ্চা এ করার জন্য কি বললেন শুনতে পেলেন। আসলে জোক আসলে বিক্রি করে তাদের সংসার চলছে। জোক, এই জোক কিন্তু সকলেই সবাই ভয় পায়। জোক আসলে কীরকম হয়েছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।